ফালাক তাহামাল আকাবা, মানুষ প্রচুর টাকা ব্যয় করে, অপচয় অপব্যয় করে, হারাম কাজে খরচ করে, পাপের কাজে খরচ করে, কিন্তু এই দুর্গম গিরিপথে প্রবেশ করেনি। ওমা আদরাকা মাল আকাবা, এই দুর্গম গিরিপথ কি? জি, গিরিপথ বলা হয় দুই দিক থেকে পাহাড় চেপে এসছে, আর পাহাড়ের মাঝখানে সংকীর্ণ রাস্তা, কষ্টের সাথে উঠতে হচ্ছে এই পাহাড়ি রাস্তা, এইরকম রাস্তায় চলতে কষ্ট লাগে। এই ইসলামের দুর্গম গিরিপথে ঢুকতে হবে। কি সেগুলি? আল্লাহ কয়েকটি বিষয় উল্লেখ করেছেন, এগুলি দিয়ে বাকিগুলিকে বুঝিয়ে দেওয়া হয়েছে। জনকল্যাণমূলক কাজে খরচ করা, ইসলামের খেদমতে খরচ করা, আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করা, ফাক্কু রাকাবাতিন, কিতদাস স্বাধীন করা, গোলাম আজাদ করা, দাস দাসী আজাদ করা। কিতদাস আজাদ করার যুগ এখন নেই, যদি থাকতো তাহলে কিতদাস আজাদ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী মুসলিমের হাদিস রয়েছে, মুসনাদ আহমদ হাদিস রয়েছে, যেই ব্যক্তি একজন গোলাম আজাদ করবে বা একজন দাসীকে স্বাধীন করবে আর আল্লাহর ইবাদতের জন্য ফিরিয়ে ছেড়ে দেবে, সেই ব্যক্তির প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে জাহান্নাম থেকে আল্লাহ স্বাধীন আজাদ করে দেবেন ওই গোলামের অঙ্গগুলির বিনিময়ে। প্রত্যেকটি গোলামের অঙ্গ যে তুমি কি করলে, আজাদ করলে, সেজন্য আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে আজাদ করে দেবেন, স্বাধীন করে মুক্ত করে দেবেন। ফজিলত সেই হাদিস দ্বারা প্রমাণিত। গোলামের যুগ থাকলে, গোলামের যুগ নেই, তাহলে এই আয়াতের আর একটা ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রটি হচ্ছে যারা নির্যাতিত, মজলুম, বন্দী, সাদাসিধা মানুষ, অপরাধী নয়, আসলে আসামি নয়, ফাঁসি দেওয়া হয়েছে কেসে, আর 10 বছর 20 বছরের জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, জামিনে পয়সা নেই যে ছুটি আসবে, কিন্তু জামানতের ব্যবস্থা আছে, ছেড়ে দিবে, সুতরাং খরচ করেন, ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করেন। জি হ্যাঁ, এটা বড়ই সবের কাজ, এর মাধ্যমে আপনি জান্নাত পাবেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ জাহান্নামের আগুন থেকে মুক্ত হবে। সুতরাং এই আয়াতের ক্ষেত্র মনে রাখবেন। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অথবা অন্নদান করা, খাদ্য দেওয়া দুর্ভিক্ষের দিনে, দুর্ভিক্ষের দিনে। মাসগাবাতুন সাগাব, সিন গাইন বা মানে হয় ক্ষুধা, জু, জু মানে হ্যাঁ, আল্লাযী আতআমাহুম মিন জু, সূরা কুরাইশ আছে না, জুন মানে খিদা, আর মাজাআতুন জুন থেকে ওর মানে হচ্ছে দুর্ভিক্ষ, মানে সবাই খিদায়, গোটা দেশ গোটা অঞ্চল খিদায় খিদায়, খাবারের ব্যবস্থা নেই, এটা কিনা দুর্ভিক্ষ বলা হয়। তো এখানে মাসগাবাতুন দুর্ভিক্ষকে বোঝানো হয়েছে। অথবা বিশেষ করে খাদ্য দান করা অভাবীদেরকে কখন, বা যার কাছে খাবার নেই, ফি ইয়াউমিন, এমন দিনে যেই দিনটি হচ্ছে জি মাসগাবা, দুর্ভিক্ষের দিন, দুর্ভিক্ষের কালে মানুষকে খাবারের ব্যবস্থা দেওয়া, পানির ব্যবস্থা দেওয়া, টাকা পয়সা দান খেরাত করা, এটা বড়ই সওয়াবের কাজ। যেই দেশগুলিতে দুর্ভিক্ষ রয়েছে অথবা অভাব রয়েছে, বা যেই বাড়িতে অভাব রয়েছে খেতে পাচ্ছে না, আর আপনার বাড়িতে ছেলেমেয়েরা 3বারে যায় 5বার পেট পুড়ে খাচ্ছে আর তারা 2বার খেতে পায় না, কেন? আপনি একটু কমিয়ে নিয়ে আসেন না, তাদেরকে দেন।
শুধু যাকাত দিয়ে সারলে হবে না। ইয়তীমান যা মাকরাবা, আর এইরকমই খাওয়াইতে হবে কাকে? আত্মীয় এতিমদেরকে। যে কোনো এতিমকে খাওয়াইলে সব, কিন্তু বিশেষ করে আত্মীয় স্বজন যদি এতিম হয়, হ্যাঁ ভাই ভাতিজা, তারপরে আপনার ভাগ্নে ভাগ্নি, এইরকম নিজের বংশের, তাহলে দ্বিগুণ সওয়াব পাবেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা সম্পর্কে সব আর সাদকার সওয়াব পাবেন। আও মিসকিনান যা মাতরাবা, অথবা ধুলো ধূসরিত দরিদ্রকে অন্ন দান করল। এগুলো হচ্ছে দুর্গম গিরিপথ ইসলামের। এমন মিসকিন যা মাতরাবা, যে মাটিওয়ালা, এর মানে কি? মানে ধুলো ধূসরিত মাটিতে মিশে গেছে, মাটিতে মিশে গেছে। মাটিতে মিশে যাওয়া মানে একেবারে অসহায়, সর্বহারা, নিঃস্ব। জি, যার কাছে ধুলো ছাড়ার কিছু নেই, ধুলোটাই ফ্রি পাবে হয়তো, একটা পয়সা নেই, ভিটে মাটিও নেই, খাবারের ব্যবস্থা নেই, কাপড়ের ব্যবস্থা নেই, এইরকম লোক, এক কথায় সর্বহারা। এই কাজগুলি তো করতে হবে। দুর্গম ঘাঁটিতে ঢুকলে মূল বিষয় আল্লাহ বলছেন, সেটা হচ্ছে তৌহিদ, সেটা হচ্ছে ঈমান, এবং ঈমানের যে ছয়টি পিলার এবং তার অন্তর্ভুক্ত যে বিষয়গুলি রয়েছে। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, অতঃপর যেন ওই ব্যক্তি যে দুর্গম ঘাঁটিতে প্রবেশ করলো সে যেন মুমিনদের অন্তর্ভুক্ত হয়। ঈমানের ছয়টি রুকুন মনে রাখবেন, সবগুলি যেন ঠিক থাকে, শিরক মুক্ত হইতে হবে, তৌহিদবাদী হইতে হবে। জি হ্যাঁ। ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, এবং ধৈর্য নিজে ধারণ করে অন্যদেরকে, একে অপরকে ধৈর্যের জন্য উপদেশ দান করে, নিজেও ধৈর্য ধারণ করেন আর অন্যকেও ধৈর্যের উপদেশ দান করেন। ধৈর্য হচ্ছে তিন প্রকারের, জানা আছে কারো? জি, আল্লাহর সন্তুষ্টি ও আনুগত্য নেকির কাজের ওপর অটল থাকা ধৈর্য ধারণ করা, গুনার কাজ থেকে পাপ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, আর অসন্তোষজনক কষ্টদায়ক তকদিরগুলি যে ভাগ্যে যে দুর্ভাগ্য যেগুলি আসছে সেগুলির ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। এই তিনটি ধৈর্য হচ্ছে পুরো ইসলাম। অথবা সাউবিল মারহামা, এবং একে অপরকে দয়ার মায়ার উপদেশ দান করবে, নিজেও মায়া করবেন আর অন্যকেও মায়ার জন্য উপদেশ দান করবেন। আজান হয়ে যাচ্ছে। উলাইকা হুম আসহাব, উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হচ্ছে ডানপন্থী মানে সৌভাগ্যবান। ওয়াল্লাযিনা কাফারু, পক্ষান্তরে যারা কাফারু বিআয়াতিনা, আমার আয়াতগুলিকে অস্বীকার করে, হুম আসহাবুল মাশআমা, তারাই হচ্ছে দুর্ভাগ্য বা হতভাগা। আলাইহিম, বামপন্থী, আলাইহিম নারুম মুসাদা, তাদের ওপর রয়েছে বন্ধ আগুন, অর্থাৎ তার অবরুদ্ধ থাকবে এমন আগুনে যেই আগুনের যে দ্বার রয়েছে জাহান্নামের সেটা বন্ধ করা থাকবে, রুদ্ধ করা থাকবে, আর ভিতরে তারা জ্বলতে থাকবে। অমাহুম বেখারেজিনা মিনান নার, তারা জাহান্নাম থেকে কখনো বের হতে পারবে না। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন এবং আমাদের নেক আমলে তৌফিক দান করেন, কোরআন সুন্নাহ বোঝার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।